কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আখলাক টিভির আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি জোট কেন টিকছে না এবং পুরো বাংলাদেশ তাকিয়ে আছে চরমোনাইয়ের দিকে, মানে ইসলামী আন্দোলনের দিকে। চলুন আমরা বিষয়টাকে বোঝার চেষ্টা করব। তার আগে আমরা একটু আপনাদের কাছ থেকে কমেন্ট নিব। আমরা একটু যদি চেক করি, আলহামদুলিল্লাহ আমাদের ডিভাইসে ফেসবুক খুব ক্লিয়ার যাচ্ছে। আমরা যদি ইউটিউব দেখি তাহলে ইউটিউবে আমরা কেমনভাবে যাচ্ছি সেটাও একটু দেখি। আপনারা যারা যুক্ত হচ্ছেন একটু কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন এবং সবাই কষ্ট করে শেয়ার করে দিবেন। জি, ইউটিউব প্লাস ফেসবুক দুই জায়গা থেকেই আমরা খুব ভালোভাবে যাচ্ছি, আল্লাহর মেহেরবানি, এখানে কোনো সমস্যা নেই। আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে সহযোগিতা করবেন যারা যুক্ত হচ্ছেন। এই অটাইমে লাইভ লাইভ শুক্রবার সকালবেলা, মূলত এই টাইমটা মূলত লাইভের না, কিন্তু বাদবাকি মিডিয়ার হালাত এমন এবং এখন খবরগুলো এমন যে যে কোনো মুহূর্তে যে কোনো খবরের জন্যই লাইভে চলে আসা, ভিডিও বার্তা করা এবং খবর দেওয়া, আপডেট দেওয়া এটা দরকার। যাই হোক, তো আমরা আপনাদের সাথে আছি। একটু কষ্ট করে সবাই আমাদেরকে সহযোগিতা করবেন যে আপনারা আমাদেরকে কেমন দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ অনেকেই যুক্ত হয়ে গেছেন, হচ্ছেন, আমাদেরকে একটু কষ্ট করে কমেন্ট করে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আমরা যদি এই মুহূর্তে ফেসবুকে যাই তাহলে আমরা দেখব যে আমরা খুব বেশি লম্বা লাইভ করব না, তবে আলহামদুলিল্লাহ এই অল্প সময়ের মধ্যে আপনারা বিশ জন বাইশ জন মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন। একটু সবাই শেয়ার করে দেন, হ্যাঁ, আপনারা শেয়ার করলে আপনাদের শেয়ারের মাধ্যমে এই তথ্যগুলো সবার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ একটু কষ্ট করে শেয়ার করে দেন, বিশেষ করে ফেসবুকে যারা আছেন, ইউটিউবে যারা আছেন আপনারাও কষ্ট করে শেয়ার করে দেন। বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন পেজে বিভিন্নভাবে আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের নিজস্ব ফেসবুক পেজে আপনারা শেয়ার করতে পারেন। একটু কষ্ট করে সবাই শেয়ার করে দেন। এই মুহূর্তে ইউটিউবে আলহামদুলিল্লাহ অলরেডি পঁচিশ জন মানুষ আমাদের সাথে যুক্ত হয়েছেন। আমরা যদি কমেন্ট সেকশনে যাই তাহলে আমরা দেখব যে আসলে আপনারা ইউটিউবে প্রথম সর্বপ্রথম যে কমেন্ট করেছে সেটা হলো বাংলা রিভিউ। এই আইডি থেকে বলা হয়েছে ইউটিউব থেকে খুব সুন্দরভাবে শোনা যাচ্ছে, একদম স্পষ্ট কথা শোনা যাচ্ছে। জি আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ প্রিয় ভাই সুন্দরভাবে কমেন্ট করে আমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য। এমডি মনির ভাই বলেছেন আলহামদুলিল্লাহ আমি দেখতেছি বাগেরহাট শরণখোলা থেকে, মাশাআল্লাহ বাগেরহাট শরণখোলা খুব সুন্দর একটা এলাকা। যাক, আপনাকে ধন্যবাদ প্রিয় ভাই। বাংলা রিভিউ বলছেন যে ইউটিউব থেকে খুব সুন্দর। জি, আরেকটা কমেন্ট আমরা পড়েছি যে আপনার, আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ। তারপরে সাথী ইসলাম আমাদের এক সম্মানিতা বোন, উনি বলেছেন যে জগাখিচুড়ির জোট বানিয়ে নাটক না করাই ভালো করেছে চরমোনাই। কমেন্ট করার জন্য আপনাকে ধন্যবাদ। বাদ বাকি আমরা ফেসবুকে যাব। ফেসবুকে যদি আমরা দেখি সর্বপ্রথম যিনি কমেন্ট করেছেন তিনি হলেন মাওলানা ইব্রাহিম খলিল কারিমি। উনি বলেছেন যে জামায়াত মুনাফিক। না, আমরা এটা বলবো না, আমরা এটা বলবো না প্রিয় ভাই, আমরা সম্মানের সাথে সকলকে বলবো। আপনার দ্বিমত থাকতেই পারে, কিন্তু সেটা সম্মানজনকভাবে ইনশাআল্লাহ। এমডি কিরামন আলী কিরামন আলী উনি বলেছেন যে হুজুর আপনার অপেক্ষা করছিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ কিরামন আলী ভাই, চমৎকার কমেন্ট করে আমাদেরকে রেসপেক্ট করার জন্য, আমাদেরকে মূল্যায়ন করার জন্য। আহমদ সফর আলী আহমদ সফর আলী ভাই বলছেন যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা এতক্ষণ পর্যন্ত দেখলাম যে আপনারা আমাদের সাথে কানেক্ট হয়েছেন এবং আমরা আপনাদের সাথে কানেক্ট হতে পেরেছি এবং আমাদের লাইভ আলহামদুলিল্লাহ ভালোভাবেই যাচ্ছে। বাদবাকি আমরা মূলত এই মুহূর্তে যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো এক্ষুনি আমরা সেই বিষয়ের মধ্যে চলে যাচ্ছি। তার আগে আমরা একটু ফেসবুক থেকে দেখতে চাই যে আপনারা কত মানুষ আমাদের সাথে যুক্ত আছেন, একটু কষ্ট করে সবাই শেয়ার করে দেন। হ্যাঁ, সবাই শেয়ার করে দেন। ফেসবুকে এই মুহূর্তে আমরা দেখলাম যে সাতত্রিশ জন মানুষ আমাদের সাথে যুক্ত আছেন আলহামদুলিল্লাহ। সবাই একটু কষ্ট করে, চল্লিশ জন মানুষ, সবাই একটু কষ্ট করে শেয়ার করে দেন, আপনাদের শেয়ারের মাধ্যমে সবার কাছে পৌঁছে যাবে। এক্ষুনি আমরা আলোচনা শুরু করে দিচ্ছি। আমরা ইউটিউবে যদি দেখি তাহলে ইউটিউবেও আপনারা আলহামদুলিল্লাহ এ পর্যন্ত একশো সাত জন মানুষ আমাদের সাথে যুক্ত আছেন। আমরা আজকে যে বিষয়টা কথা বলবো, আমরা যে বিষয়ে আলোচনা করতে চাই, এই বিষয়টা মূলত আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে জোট কেন টিকছে না এবং পুরো বাংলাদেশ তাকিয়ে আছে চরমোনাইয়ের দিকে তথা ইসলামী আন্দোলনের দিকে। এক্ষেত্রে আমাদের আখলাক টিভির যে স্ক্রিপ্ট, এই অনুষ্ঠানের জন্য যে স্ক্রিপ্ট বানানো হয়েছে, আমি সরাসরি সরাসরি সেটাই যাচ্ছি এবং আপনাদের মতামত নিব। আমরা খুব বেশি লম্বা লাইভ করবো না, বাদ বাকি আমরা মৌলিক বিষয়টা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। জোট টিকছে না কেন এবং পুরো বাংলাদেশ তাকিয়ে আছে চরমোনাইয়ের দিকে, এই ক্ষেত্রে যদি আমরা বলি তাহলে বলবো এভাবে যে দেখুন, গতকাল পুরো বাংলাদেশ তাকিয়েছিল এগারো দলীয় সংবাদ সম্মেলনের দিকে, আর আজ মানে তারপর থেকে আজ এখনও পর্যন্ত পুরো জাতি তাকিয়ে আছে ইসলামী আন্দোলনের দিকে যে ইসলামী আন্দোলন শেষ খবর কি বলে বা শেষ কথা কি বলেন। কারণ গতকালকে আপনারা দেখেছেন সবাই কিন্তু আমরা অপেক্ষায় ছিলাম যে ইসলামী আন্দোলন সহ একসাথে আমরা এগারো দলীয় শেষ খবরটা জানতে পারবো সংবাদ সম্মেলনের মাধ্যমে, সেটা আমরা জানতেও পেরেছি। বাদ বাকি ইসলামী আন্দোলন যুক্ত ছিলেন না। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো বা আশার আলো হলো এটা, বা সবচেয়ে ভালো খবর হলো এটা যে ইসলামী আন্দোলনকে ইন করার জন্য বা ইসলামী আন্দোলনকে এই এগারো দলের সাথে যুক্ত থাকার জন্য, যুক্ত তো ওনারা আছেন মানে কন্টিনিউ করার জন্য যথেষ্ট সম্মানজনক পর্যায়ে গতকালকে এগারো দলের যে সংবাদ সম্মেলন এটার থেকে যথেষ্ট সুন্দর রেসপেক্ট করা হয়েছে। এবং সাংবাদিকরা যখন বারবার ওনাদের কথা জিজ্ঞাসা করেছিলেন, আমিরে জামাত পরিষ্কার করে বলেছেন যে ওনাদের কিছু আলাপ আলোচনা বাকি আছে, ওইটা সাইরা ওনারা আসবেন, এই টাইপের কথা। তার মানে হলো ওনাদেরকে বাদ দেওয়াও হয় নাই, ওনারাও বলেন নাই যে বাদ হয়ে গেলাম বা বাদ ওনাদের সাথে নাই বা ওনাদেরকে বাদ দিয়ে দিলাম, এই টাইপের কোনো কথাই হয় নাই। তো দুই দিক থেকে আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত যথেষ্ট সুন্দর মানে পরিস্থিতি চলমান। এক্ষেত্রে আমরা দাবি করব যে গতকাল পর্যন্ত পুরো বাংলাদেশ তাকিয়েছিল, সরি পুরো বাংলাদেশ তাকিয়েছিল যে এগারো দলীয় সংবাদ সম্মেলনের কাছ থেকে শেষ খবর আমরা কি পাই। কিন্তু দুঃখজনক হলো সত্য, সেখানে আমরা ইসলামী আন্দোলনকে পাইনি, তবে পেন্ডিং। আর তারপর থেকে শুরু করে এই পর্যন্ত এখনও পর্যন্ত পুরো বাংলাদেশ তাকিয়ে আছে ইসলামী আন্দোলনের দিকে যে ইসলামী আন্দোলন থেকে শেষ খবর কি বলা হয়। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এবার চলেন আমরা হ্যাঁ, এই ব্যাপারটাকে খুব ভালো করে বোঝার চেষ্টা করি যে এটা একটা পয়েন্ট, এটা একটু আগে হালকা একটু বলা হয়েছিল, বাদ বাকি আমরা স্ক্রিপ্ট থেকে এভাবে বলবো যে যেহেতু এগারো দলের পক্ষ থেকে এখনও পর্যন্ত সম্মানজনকভাবেই ইসলামী আন্দোলনের জন্য দরজা খোলা, সেহেতু আশা করি ইসলামী আন্দোলন এগারো দলের সাথে যুক্ত থেকে পুরো জাতির আকাঙ্ক্ষা পূরণ করবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, যেহেতু এগারো দলের মধ্যে ইসলামী আন্দোলনের জন্য এখনও পর্যন্ত টোটালি দরজা খোলা এবং ওনারা যুক্ত আছেন, অতএব সেই যুক্ত থেকে বা যুক্ততাকে কন্টিনিউ করে ওনারা পুরো জাতির আশা পূরণ করবেন ইনশাআল্লাহ। কারণ আমি আখলাক টিভির সঞ্চালনা বা পরিচালনা দায়িত্ব থেকে এটা দাবি করে বলতে পারবো যে সবাই এটা চায়, ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম মানুষ এটা চায়, চায় না হাতে গোনা দুই চার পাঁচজন, আর চায় সবাই। আর কিছু মানুষ চায় না, আমরা কমেন্টে দেখি ওইটা অভিমানের ক্ষেত্রে, এত সাদাসাদি যখন তাহলে দরকার নাই, তাহলে বাদ দেন, ওই টাইপের শর্তযুক্ত। কিন্তু নর্মালি চায় না, এটা হাজারে দুই চার পাঁচজন পাবেন নর্মালি, মানে শতেও না, হাজারে দুই চার পাঁচজন পাবেন। আর হাজারে নয়শো নিরানব্বই, নয়শো নয়শো পঁচানব্বই, নয়শো নব্বই জনই পাবেন যে সবাই চায় ইসলামী আন্দোলন এগারো দলের সাথে যুক্ত থাকুক, এগারো দল ইসলামী আন্দোলনের সাথে যুক্ত থাকুক এবং সবাই মিলে একসাথে আমরা সুন্দর একটা ভবিষ্যৎ গড়ি, এটা সবাই চায়। এর পরের পয়েন্ট, অর্থাৎ লাস্ট পয়েন্ট আমরা যেটা বলবো, দেখুন একটা জোট ভাঙার জন্য আমাদের এখানে কিন্তু শিরোনাম ছিল কি, জোট কেন টিকছে না। এরপরে হলো পুরো বাংলাদেশ তাকিয়ে আছে চরমোনাই তথা ইসলামী আন্দোলনের দিকে। এখন এই যে পুরো বাংলাদেশ তাকিয়ে আছে চরমোনাই তথা ইসলামী আন্দোলনের দিকে, এবং গতকালকে শেষ খবর কি, এখনও পর্যন্ত শেষ খবর কি, আমরা যে সবাই অপেক্ষমান, এটা তো সবাই জানলাম, কিন্তু জোট কেন টিকছে না, এটা একটা বিরাট ব্যাপার। এইটা দেখতে আমাদেরকে স্ক্রিনের দিকে যেতে হবে এবং সেখান থেকে আমরা একটা ডকুমেন্ট দেখাবো। তার আগে আমরা যেটা বলবো যে জোট কেন টিকছে না, এক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন মিডিয়াতেও আসছে বিভিন্ন বিষয়গুলো, বাদবাকি কথা হলো এটা যে জোট কেন টিকছে না, এক্ষেত্রে আমরা প্রথমত বলবো প্রিন্ট মিডিয়া এটার জন্য একটা দায়ী, হ্যাঁ। এরপরে আমরা বলবো ইলেকট্রনিক্স মিডিয়া এটার জন্য একটা দায়ী, এরপরে আমরা বলবো যে এজেন্সি এটার জন্য একটা দায়ী, এরপরে আমরা বলবো যে রাজনৈতিক প্রতিপক্ষ এটার জন্য একটা দায়ী, এরপরে আমরা বলবো অতি আবেগী কর্মী সমর্থকেরাও এটার জন্য দায়ী। এখন অনেকেই বলবেন যে ভাই আপনার কি বানায় বানায় বলছেন, মানে এটা কার কথা, কিভাবে বললেন, কি আশায় বিষয়। আমরা যদি একটু স্ক্রিপ্টে যাই, আখলাক টিভির স্ক্রিপ্ট যেটা করা আছে সেটার থেকে যদি আপনাকে দেখাই তাহলে আমরা এভাবে দেখাবো, এবং এই রেফারেন্সটা আমরা যেখান থেকে নিয়েছি সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তাহলে কি হবে, আপনি বিষয়টা বুঝতে পারবেন যে আসলে ঘটনাটা কোথায় ঘটছে। দেখুন, কওমি ঘরানার একজন গ্রহণযোগ্য আলেম এবং আলহামদুলিল্লাহ ভালো আলেম, বড় আলেম, উনি খুব সুন্দর করে লিখছেন, মোহাম্মদ মাওলানা মোহাম্মদ জাকারিয়া নূর এই হজরত লিখেছেন যেই পয়েন্টগুলো আমরা মানে আখলাক টিভির স্ক্রিপ্ট থেকে আপনারা যেটা দেখলেন, যেটা এটা হলো স্ক্রিপ্টে, হ্যাঁ এটা হলো স্ক্রিপ্টে, আর এইটা হলো হজরতের পোস্ট, অর্থাৎ ওই পোস্ট থেকে আমরা রেফারেন্সগুলো নিয়েছি। সেখানে উনি এটা পরিষ্কার করে দাবি করেছেন যে যে কোনো জোট ভাঙতে কাজ করে কয়েকটি সংস্থা। তারপরে কি বলছেন যে এক প্রিন্ট মিডিয়া, দুই ইলেকট্রনিক্স মিডিয়া, তিন এজেন্সি, চার প্রতিপক্ষ রাজনৈতিক দল এবং পাঁচ অতি আবেগী কর্মী সমর্থকেরা, যেটা আমরা নিজেরা মানে হারে হারে টের পাচ্ছি। মিডিয়ায় থাকার দরুন কথাবার্তা বলছি, দেখছি, মানুষের কমেন্ট দেখছি, কথাবার্তা দেখছি, সব কিছু মিলিয়ে মানে আমরা এমন একটা কন্ডিশন দেখতে পাচ্ছি যে আসলে এই জোটটা ভাঙার জন্য এই যে কারণগুলো দেখানো হলো, আমাদের মোহতারাম মাওলানা জাকারিয়া নূর হজরত যে বিষয়গুলো তুলে আনছেন, এই বিষয়গুলোকে আপনি কোনোভাবে অস্বীকার করতে পারবেন না। এই বিষয়গুলো হতে পারে চার পাঁচটা একসাথে হতে পারে, দুই একটা একসাথে হতে পারে, তিনটে একসাথে হতে পারে, একটাই একটা জোট ভাঙার জন্য কারণ হইতে পারে। অতএব অতি আবেগী কর্মী সমর্থকদের থেকে অবশ্যই আমাদের সাবধান থাকতে হবে এই জোটকেই টিকায় রাখার জন্য। এখানে আমাদের কাছে আরও অনেকগুলো ডকুমেন্ট ছিল, আমরা এই মুহূর্তে সময়ের স্বল্পতার কারণে সেই ডকুমেন্টগুলো দেখাতে যাচ্ছি না। আর মূলত আমরা কোনো মিডিয়া বা কোনো ব্যক্তির ডকুমেন্টগুলো দেখানো পছন্দও করি না। তবে এই মুহূর্তে আমরা যেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই, এই নয় মিনিট প্লাস অর্থাৎ দশ মিনিট লাইভ, হ্যাঁ দশ মিনিট মাত্রই হলো, দশ মিনিট কমপ্লিট হলো, এগারো মিনিট চলমান। এর মধ্যে আমরা যত কথা বলেছি, আমার মনে হয় জোট না টিকার জন্য, অর্থাৎ জোট যে টিকছে না কেন, এটা আমার মনে হয় আমরা কমপ্লিটলি তুলে ধরতে পেরেছি। এবং আমার মনে হয় যে সবাই চায় চরমোনাই তথা ইসলামী আন্দোলন শেষ খবরটা কি বলেন, এই বিষয়গুলো আমরা যদি সবাই উপলব্ধিতে আনি, তাহলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের পক্ষ থেকে অবশ্যই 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 যুক্ত থেকে ওনারা একটা ভালো কিছু দাঁড় করাবেন। অর্থাৎ দাঁড় তো করানোই, জাস্ট ওনারা যুক্ত থাকলেই হয়ে গেল, that's enough, বাস আর কিছু না। অতএব আমরা যেহেতু সামনে জুমা, আমিও জুমার ব্যস্ততার মধ্যে আছি, তো সবাই আপনারা জুমার ব্যস্ততা আছেন, এই জন্য আর আমরা লম্বা করলাম না। শুধুমাত্র লাস্ট ইউটিউব থেকে একটা কমেন্ট পড়ি আর ফেসবুক থেকে একটা কমেন্ট আমরা পড়ি। হ্যাঁ, এখানে এমডি জহুরুল ইসলাম ভাই কমেন্ট করেছেন, চরমোনাই রাজনৈতিক প্রজ্ঞাহীন দল না, কাউকে অভিযোগ করলে সেই কমেন্ট আমরা অন্তত এই মুহূর্তে পড়ব না, আমরা কখনোই সেটা পড়া পছন্দ করি না। আমরা যদি ফেসবুক থেকে দেখি, লাস্ট কমেন্ট যেটা করেছেন সেটা হলো আতিকুর রহমান ইমন ভাই বলেছেন যে যারা জামাতের সাথে জোট থাকছে তাদের সাংগঠনিক সকল সম্পর্ক ছেদ করলেন, যারা জামায়াতের সাথে জোট থাকছে তাদের সাংগঠনিক সকল সম্পর্ক ছেদ করলেন। রিজওয়ান রফিকি সাহেব বলছেন, এখন আপনি বলে এই রকম প্রতিহিংসামূলক পোস্ট করলে কে চুপ হয়ে থাকবে না? আপনার কমেন্টটা ঠিক বুঝলাম না বিষয়টা আতিকুর রহমান সাহেব, আপনার কমেন্টটা পরিষ্কার বুঝতে পারলাম না। আমরা আরেকটা কমেন্ট নেই, না আরেকটা লাস্ট কমেন্ট যেটা সেটাও আসলে একটু বেতাল। আমরা যদি তার আগের কমেন্টটা পড়ি, কামরুল হাসান ভাই বলেছেন ইসলামী আন্দোলনকে তাদের যোগ্যতা তুলনায় আসন কিছুটা কম দেওয়া হয়েছে বলে আমি মনে করি। হ্যাঁ, চমৎকার একটা কমেন্ট আপনি তুলে ধরেছেন। মানে কমেন্টে বক্তব্য আপনাদের, আমরা শুধু কমেন্টকে রেসপেক্ট করি, বক্তব্য এটার দায় আপনাদের, যেটা সমর্থনযোগ্য সেটা আমরা সমর্থন করি, মানে বক্তব্যকে। ইসলামী আন্দোলনকে তাদের যোগ্যতা তুলনায় আসন কিছুটা কম দেওয়া হয়েছে বলে আমি মনে করি, তবে ঐক্য বজায় রাখার স্বার্থে যা বরাদ্দ হয়েছে তা মেনে নেওয়া ভালো। তবে আমার দাবি হলো যে আসনগুলো তাদের জন্য রাখা হয়েছে সেগুলো যেন তাদের পছন্দ মতো ও শক্তিশালী জায়গাগুলোতে দেওয়া হয়। এজন্যই এরপরে বলা হয়েছে যে এতেই জোটের ঐক্য অটুট থাকবে। চমৎকার চমৎকার কামরুল হাসান ভাই, আপনি মানে হাজারে একটা কমেন্ট এই টাইপের, আপনার কমেন্টটা চমৎকার হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কমেন্টের মাধ্যমেই আমরা এই লাইভের ইতি টানছি। দেখা হচ্ছে জুমার পরে অথবা আসরের পরে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।